একটা সময় ছিল যখন ধনী হতে হলে উৎপাদন ব্যবস্থার সঙ্গে যুক্ত থাকতে হতো, কলকারখানা করতে হতো। কিন্তু গত এক দশকে দেখা গেল ধনী হওয়ার ‘বিকল্প উপায়’ তৈরি হয়েছে। কিভাবে, কোন প্রক্রিয়ায় গরিব দেশে ধনীরা কিভাবে আরও ধনী হচ্ছে তা নিয়ে আলোচনা করবো আজকের এই পর্বে। আম্বানির ছেলের বিয়েতে ১,০০০ কোটি টাকার জৌলুস দেখা গেছে। প্রশ্ন উঠল, কোটি কোটি গরিব মানুষের দেশে এমন খরচবহুল বিয়ের অনুষ্ঠান করা কি ঠিক হলো কিনা সেই নিয়ে প্রশ্ন উঠেছে। কেউ কেউ বললেন আম্বানির টাকা আছে, আম্বানি খরচ করছে। কেউ বললেন আম্বানির মোট সম্পদের তুলনায় এই খরচ কিছুই নয়। আম্বানির বর্তমান সম্পদের পরিমাণ ১১ লাখ কোটি টাকা। বলা হয় পাঞ্জাব ও হরিয়ানা এই দুই রাজ্যের জিডিপি একসঙ্গে করলেও আম্বানি ও আদানির সম্মিলিত সম্পদের সমান হবে না। আম্বানি কেমন করে এই অস্বাভাবিক ধন সম্পদের মালিক হয়ে উঠলেন সেই প্রশ্ন উঠেছে অনেকের মুখে মুখে। এত এত গরিব মানুষের দেশে একজন আম্বানি ও একজন আদানির এই অদ্ভুত রকমের ধনী হয়ে ওঠা কি কাকতালীয়? তারা কি কঠোর পরিশ্রম করে ধনী হয়েছে, নতুন প্রযুক্তি বা নতুন ইনোভেশন করে ধনী হয়েছে? এটা কি একেবারে কাকতালীয় যে নরেন্দ্র মোদী ২০১৪ সালে ক্ষমতা গ্রহণ করার পরে আদানি ও আম্বানির সম্পদের পরিমাণ খুব অদ্ভুতভাবে বেড়েছে? এটাও কি কাকতালীয় যে করোনা মহামারীর সময় ভারতের কয়েক কোটি মানুষ যখন কাজ হারালেন, সেই একই বছর আম্বানির সম্পদের পরিমাণ এক লাফে $১৩ বিলিয়ন বেড়েছে আর আদানির সম্পদ বাড়ল প্রায় $৪২ বিলিয়ন। অরবিন্দ কেজরিওয়াল একবার বলেছিলেন, নরেন্দ্র মোদী নির্বাচিত হলে পরের ৫ বছর মোদী নন, দেশ চালাবে আম্বানি ব্রাদার্স। কেজরিওয়াল খামাখায় এই কথা বলেননি। গুজরাটি ব্যবসায়ী আদানি আম্বানিদের সঙ্গে মোদির সম্পর্ক বহু পুরনো। ২০১৪ সালের নির্বাচনে আদানির প্রাইভেট জেটে চেপেই মোদির নির্বাচনের প্রচারণা চালাতেন। পরবর্তী সময়ে কর্পোরেট ভারতের সঙ্গে মোদির সম্পর্কটা হয়ে গেল গভীর লেনদেনের। মোদি ক্ষমতায় গিয়ে প্রথম কয়েক বছরের মধ্যে অর্ধশত দেশ সফর করেছেন। এসব সফরে আঠার মতো লেগেছিলেন এই দুই টাইকুন। মোদি রাশিয়া গেছেন, আমেরিকা গেছেন, জাপান, মালয়েশিয়া, ইরান ও ইসরায়েলেও গেছেন, বাংলাদেশেও এসেছেন। সফর শেষে আদানি আম্বানির মালিকানাধীন কোম্পানিগুলো মোট ১৮টি চুক্তি স্বাক্ষর করেছে। অ্যাগ্রো, ফার্মা, জাহাজ নির্মাণ, ইন্টারনেট প্রযুক্তি, বন্দর, প্রতিরক্ষা কোনো খাতে বাকি নেই। সবচেয়ে বড় চুক্তি হয়েছে প্রতিরক্ষা খাতে আম্বানিদের রিলায়েন্স ডিফেন্সের সঙ্গে। মোদির বাংলাদেশ সফরের পর মেঘনাঘাটে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের কাজ পেয়েছে রিলায়েন্স, আর খুবই উচ্চ মূল্য বিদ্যুৎ বিক্রির চুক্তি করেছে আদানি। উল্লেখযোগ্য, আদানির বার্ষিক ক্যাপাসিটি চার্জ বসিয়ে ভাড়া নেয় প্রায় $৪৫ কোটি। অথচ বাংলাদেশের জন্য এসব চুক্তি ছিল সম্পূর্ণ অপ্রয়োজনীয়। অর্থাৎ এটা পরিষ্কার যে মোদী সরকারকে খুশি রাখতে হলে আসলে আদানি আম্বানিদেরকে খুশি রাখতে হবে। ২০১৯ সালে ভারতের পার্লামেন্টে নতুন কৃষি বিল পাশ হয়। কৃষকরা আন্দোলন শুরু করেন। পাঞ্জাব, হরিয়ানা থেকে লাখ লাখ কৃষক দিল্লির পথে হাঁটাও দিলেন। সেই দীর্ঘ পথে হাঁটার পথে কৃষকরা প্রায় ১৫০০ জিও টাওয়ার ভাঙচুর করেছিলেন। কিন্তু কেন? কৃষকের আন্দোলন তো কৃষি বিলের বিরুদ্ধে, আম্বানির ওপর নয়। আম্বানির উপর কৃষকদের এত রাগ কেন? কৃষকরা বলেছিলেন, এই নতুন বিল কার্যকর হলে সরকার নিয়ন্ত্রিত স্থানীয় বাজারগুলো আর থাকবে না। গ্রামগঞ্জের বাজারগুলো সরাসরি ব্যক্তি মালিকানাধীন খাতের নিয়ন্ত্রণে চলে যাবে। ভারতের কৃষকরা চান না বড় এগ্রো কোম্পানিগুলো তাদের স্থানীয় বাজার মধ্যে ব্যবস্থার মধ্যে ঢুকে পড়ুক। সমস্যা হলো, রিলায়েন্স তো শুধু জিও, ওয়েল বা মিডিয়া নিয়ে ব্যবসা করে না, রিলায়েন্স এগ্রিকালচারও নিয়ে ব্যবসা করে। কৃষকরা বলেছিলেন, রিলায়েন্সের মতো এগ্রো দৈত্যকে খুশি করতে হলে ভারত সরকারকে এই বিল করতে হবে। কোভিডের সময় ভারতের জিডিপি কমেছিল ৮%। জিডিপি কমছে মানে উৎপাদন কমেছে, শিল্প স্থবির হয়েছে, কলকারখানা চলেনি। অথচ মহামারী বছরে ভারতের ১৪০ জন বিলিয়নের সম্পদ প্রায় দ্বিগুণ হয়ে গেল। স্থির অর্থনীতিতে কোটিপতিদের সম্পদ বৃদ্ধি হয় কেমন করে? সাংবাদিক পি সাইনাথ বলেন, নিচের তলার মানুষের পকেট থেকে টাকা চলে গেছে ওপর তলায়, বিশেষ করে ফার্মা, চিকিৎসা ও ডিজিটাল খাতে। একই সঙ্গে একই ঘটনা আমাদের দেশেও ঘটেছে। কোভিডের সময় শ্রমিকদের দিশেহারা, সঞ্চয়হারা। বিবিএস প্রতিবেদন বলেছে, ওই বছর বাংলাদেশে মানুষের আয় কমেছে প্রায় ২০%। অথচ একই বছর দেশে কোটিপতির সংখ্যা বেড়েছে ৭,০০০। উৎপাদন কমেছে, কলকারখানা বন্ধ হয়েছে, দোকানপাট বন্ধ থেকেছে, জিডিপি সংকুচিত হয়েছে, কিন্তু ধনীরা ঠিকই আরও ধনী হয়েছে। মহামারী পরের বছরে তো বিশ্ববিখ্যাত সুইস ব্যাংকে বাংলাদেশি ধনীদের ডিপোজিট বেড়ে দাঁড়ালো প্রায় ৮,০০০ কোটি টাকা। প্রতিবেদনে বলেছে, মহামারীর পর পরে এই ডিপোজিট বৃদ্ধি পেয়েছে প্রায় ৫৫%। এমনকি মহামারীর ১৮ মাসে দুবাইয়ের রিয়েল এস্টেটের খাতে সবচেয়ে বেশি বিনিয়োগ করেছে বাংলাদেশি নাগরিকরা। ধারণা করা হয় প্রায় পুরোটাই পাচার করেছে টাকা। আবার এদিকে ভয়ঙ্কর ডলার ও সংকটের মধ্যেও দেশে বিলাসী গাড়ির আমদানি ঠেকানো যাচ্ছে না। গত ৪ বছরে শত শত BMW, range rover আর মার্সিডিজ ঢুকেছে দেশে। আজব ব্যাপার হলো, ২০০% শুল্ক বসানোর পরেও বিলাসী গাড়িগুলো আমদানি বেড়েছে প্রায় ৩০০%। আন্তর্জাতিক সংস্থা ওয়েলথ এক্সের প্রতিবেদন ২০১৮ সালে দেখিয়েছিল যে বড়লোকের সংখ্যা বৃদ্ধিতে সারা দুনিয়ার মধ্যে চীন নয়, ভারত নয়, দুবাইও নয়, বরং আমাদের এই ঋণগ্রস্ত বাংলাদেশের সবার শীর্ষে। নতুন শিল্পায়ন নেই, নতুন কারখানা নেই, হাজার হাজারে ছাঁটাই হচ্ছে, গ্যাসের অভাবে উৎপাদন বিপর্যস্ত, অথচ ধনীরা আরও ধনী হচ্ছেন। কিন্তু কিভাবে? একটা সময় ছিল যখন ধনী হতে হলে উৎপাদন ব্যবস্থার সঙ্গে যুক্ত থাকতে হতো, কলকারখানা করতে হতো। বাংলাদেশের পুরনো শিল্পপতিদের বড় একটা অংশ উৎপাদন করে, শিল্প করে বা গার্মেন্টস করে ধনী হয়েছে। যদিও এই শিল্পপতিদের আরেকটা অংশ জাতীয় সম্পদ লুট আর রাষ্ট্রীয় ব্যাংকের টাকা মেরে ধনী হয়েছিল। তো গত এক দশক ধরে আমরা দেখলাম এই উন্নয়নের জামানায় শত কোটি টাকার মেশিন বসিয়ে গট গট শব্দ করে উৎপাদন টুৎপাদন করে ধনী হওয়ার দরকার নেই, বরং ধনী হওয়ার অনেক সহজ উপায় আছে। প্রথমত, এই দেশে ব্যাংক থেকে ঋণ নিয়ে আর টাকা ফেরত দেওয়া লাগে না। দ্বিতীয়ত, শুধু কমিশন বাণিজ্য করে হাজার হাজার কোটি টাকার মালিক হওয়া সম্ভব। তৃতীয়ত, ব্যাংকের পরিচালনা পর্ষদে নিজেদের লোক বসিয়ে গোটা ব্যাংক খেয়ে ফেলা যায়। চতুর্থত, প্রতিটি উন্নয়ন প্রকল্পে কিম্ভূত কিমাকার খরচ দেখিয়ে প্রচুর পরিমাণে ভাগ বাটোয়ারা করা সম্ভব।
ভারতের একসময় শীর্ষ ধনী ছিলেন বিজয় মালিয়া, নীরব মোদি আর সুব্রত রায়। নেটফ্লিক্স এই তিন ধনীকে নিয়ে বানিয়েছিল বহুল আলোচিত web series bad boy billionaires. এই তিন ধনীর চিন্তা ভাবনা অদ্ভুত মিল আছে। এসব ধনী ভারতের রাষ্ট্রীয় ব্যাংক থেকে কয়েক হাজার কোটি রুপি ঋণ নিয়েছিলেন এবং পাবলিক মানি দিয়ে বিলাসী জীবনযাপন করে গেছেন। কিন্তু তারা মনেই করেননি যে ব্যাংকের টাকা পরিশোধ না করতে পারা একটি ফৌজদারি অপরাধ। বাংলাদেশের শীর্ষ ধনীরাও কি তাদের চেয়ে আলাদা? ব্যাংক থেকে ঋণ নিয়ে কি শোধ করেন? দেশের সবচেয়ে বড় ঋণ খেলাপি প্রতিষ্ঠানটির কাছে রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংকের পাওনা আছে প্রায় 22,000 কোটি টাকা। জনতা ব্যাংকের বিতরণ করা ঋণের 40,000 কোটি টাকায় দেশের শীর্ষ তিন শিল্প গ্রুপের। এর আগেও দেশের শীর্ষ চার ধনীকে বিশেষ বিবেচনায় 21,000 কোটি টাকার ঋণ নিয়ে দিয়েছিল ইসলামী ব্যাংক ও জনতা ব্যাংক। এই বিশেষ বিবেচনা জিনিসটা কি? এগুলো কার জন্য প্রযোজ্য? কৃষি ব্যাংক নামের একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংক আছে বাংলাদেশে, ওখানে আছে বিশেষ বিবেচনা বলে কিছু আছে। পত্রিকায় দেখলাম ঈশ্বরদীতে ঋণ নিয়ে পরিশোধ করতে না পারায় 37 জন কৃষকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, 12 জনকে হাজতে পাঠানো হয়েছে। উল্লেখযোগ্য, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কাছে এসব চাষার ঋণ ছিল মোটে 30,000 টাকা। বর্তমানে বাংলাদেশের ঋণ খেলাপি পরিমাণ প্রায় 1.25 লাখ কোটি টাকা। অন্যদিকে দেশের 4 কোটি কৃষকের জন্য রাষ্ট্রীয় বরাদ্দ মাত্র 16,000 কোটি টাকা। দেশে বিদেশে ভূতত্ত্ববিদেরা ক্রমাগত বলে গেছেন বাংলাদেশে গ্যাস সম্পদ সমৃদ্ধ, এলএনজি আমদানির প্রয়োজন নেই। অথচ একটি বিশেষ গ্রুপকে দেয়া হলো বিপুল পরিমাণে এলএনজি আমদানির লাইসেন্স। তার মেশিন নেই, জনবল নেই, সক্ষমতাও নেই। ভাড়া করা হলো বিদেশি কোম্পানি, বিরাট কমিশন ও বাণিজ্য হলো। যে আমদানি করেছে সেই রিগ্যাসিফিকেশন করেছে, সেই টার্মিনাল বানাচ্ছে, সেই ইচ্ছেমতো বিল করছে সরকারকে। এভাবে দেশের সবচেয়ে জরুরি সাপ্লাই চেইনটিকে পরিকল্পনা করে তুলে দেওয়া হলো এই শীর্ষধনী কোম্পানির হাতে। দেশের বিদ্যুৎ খাতকে আগে ছেড়ে দেওয়া হয়েছে কয়েকটি প্রভাবশালী গ্রুপের হাতে। বছরের অধিকাংশ সময় বিদ্যুৎ উৎপাদন না করেও তাদের বসিয়ে বসিয়ে ভাড়া দেওয়া হয়েছে। এই বসিয়ে ভাড়ার পরিমাণটা এতই অবিশ্বাসযোগ্য যে গত এক দশকে প্রাইভেট বিদ্যুৎ কেন্দ্রগুলো শুধু ভাড়া বাবদ নিয়ে গেছে 1 লক্ষ কোটি টাকা, যা দেশের 6 বছরের কৃষি বাজেটের সমান। চীন, জাপান, ভারত, রাশিয়া, বিশ্বব্যাংক এবং এডিবির কাছে বাংলাদেশের সব দেনা একসঙ্গে করলেও এত টাকা হয় না। ব্যাংক ও জ্বালানি খাত শেষ করলাম, বাকি রইল খাদ্য। 17 কোটি বিপর্যস্ত মানুষের খাদ্য হাতে গোনা কিছু কোম্পানির হাতে চলে গেছে গোটা বাজারের নিয়ন্ত্রণ। নিত্য প্রয়োজনীয় গম, চিনি, আটা আর সয়াবিন তেলের প্রায় এক তৃতীয়াংশ নিয়ন্ত্রণ করেছে একটি বিশেষ গ্রুপ। যে আমদানি করেছে সেই রিফাইনারির মালিক, সেই প্যাকেটজাত করছে। কিসের প্রতিযোগিতা, কিসের ফ্রি মার্কেট, ইচ্ছেমতো দামও বাড়াও। মুরগি, ডিম, ওষুধ, ফিডও চলে গেছে আরেকটি বৃহৎ কোম্পানির নিয়ন্ত্রণে। কোম্পানিগুলো সিন্ডিকেটের খপ্পরে পড়ে কয়েক লাখ প্রান্তিক খামারে নিঃস্ব হয়ে গেছে। সাধারণ মানুষের প্লেট থেকে আমিষ হাওয়া হয়ে গেছে। ক্লান্ত মানুষেরা ধার দেনা করে টিকে আছে এই দেশে। চাল, ডাল, ঘর ভাড়া, মায়ের চিকিৎসা, সন্তানের পড়াশোনা সব চলে গেছে আয়ত্তের বাইরে। আর এখানে 10 ভাগ লুট করে নিয়েছে দেশের 40 ভাগ সম্পদ। এই অবস্থাকে কেউ বলেছেন Gangster the capitalism, কেউ বলেছেন পুঁজিবাদের দুর্বৃত্তায়ন। কিন্তু এই পরিস্থিতি তো অ্যাক্সিডেন্টাল নয়। উন্নয়ন প্রকল্পের নামে বৈদেশিক ঋণ এসেছে, ঋণের টাকা অস্বাভাবিক খরচে প্রকল্প হয়েছে, পাবলিক ব্যাংক থেকে টাকা চলে গেছে ধনীর প্রাইভেট অ্যাকাউন্টে। ধনী সেই টাকা দেশের ভিতরে বিনিয়োগ করেনি, বিদেশে পাচার করে দিয়েছে। মধ্যখান থেকে ঋণ নিয়ে পরিশোধ করতে স্বল্প আয়ের মানুষের ওপর চাপানো হয়েছে অস্বাভাবিক ট্যাক্সের বোঝা। এদিকে এনবিআর বলেছে, দেশের ৮৭ ভাগ ধনীরা আয়কর দেয় না এই ভূখণ্ডে। তাই ধনীরা আরও ধনী হয়ে ওঠা কোনো অঘটন নয়। গণতন্ত্র, জবাবদিহি, বিচার ব্যবস্থা, ব্যাংকিং সবকিছু পরিকল্পনা মাফিক কবজা করা হয়েছে। শুধু পাবলিক খাতের বিপুল সম্পদ ধনীর হাতে তুলে দিতে সরকার ও ধনী ব্যবসায়ীরা মিলেমিশে যোগসাজশ করে প্রভাব খাটিয়ে আইন পরিবর্তন করে জনগণের সম্পদ ধীরে ধীরে প্রাইভেট কোম্পানির হাতে হস্তান্তর করেছে। উন্নয়নের দেড় দশক ধরে এই কাজটাই সবচেয়ে বেশি সফল হয়েছে। একটা ছন্দ আছে না, এক দেশের গালি আর এক দেশের বলি। এই ছন্দটি আমাদের বাংলাদেশে প্রযোজ্য। সেটা হলো ধনীরা যা করছে সেটা কোনো অপরাধ নয়, আর গরিবরা যা করবে তাই অপরাধ। আসুন নিজেরাই প্রতিবাদ করি এবং নিজের মাতৃভূমিকে গ্যাংস্টার ক্যাপিটালিজম, পুঁজিবাদের দুর্বৃত্তায়নদের হাত থেকে রক্ষা করি। আজকে ছিল এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য আরেকটি পর্বে।